ভিডিওর ক্যাপশন দেখেই বুঝতে পারছেন যে স্পেশাল আয়োজন। হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, স্পেশাল আয়োজন হচ্ছে আমার মেজো বোনের জন্য। প্রায় দেড় বছর পরে আমাদের মাঝে এসেছে, তার জন্য তার জন্য একটি স্পেশাল ট্রিটের আয়োজন করা হয়েছে। আর তার জন্য রান্না করা হচ্ছে গরুর মাংস দিয়ে পাক্কি বিরিয়ানি। আর আমাদের বাসার বাচ্চারা কেন জানি এই পাক্কি বিরিয়ানি ভুলতেই পারে না, তারা খালি এটাই খেতে চায়। আর এই তো গরুর মাংস একদম সিদ্ধ হয়ে গেছে নাইনটি পারসেন্ট। এখন এটাকে চাল দিয়ে ভালো করে সিদ্ধ করে দমে দেওয়া হবে। এখন এটাকে সকল প্রকার মশলা দিয়ে ভাপ দেওয়া হয়েছে। আর এই যে চালটা সিদ্ধ করা হয়েছে দুই ভাগে, যেহেতু অনেক চাল, আট কেজি চাল, সরি আট কেজি মাংস আর হচ্ছে চার কেজি চাল। আর যেহেতু অনেক চাল দুই ভাগে তো ভাগ সিদ্ধ করতেই হবে। আর এই তো বাকিটা হচ্ছে এখানে প্রসেস করা হচ্ছে। এটাকে প্রসেস করে এখান থেকে পানি সরিয়ে এটাকে নিংড়ে ফেলা হচ্ছে। আর এটা কিন্তু খুব সাবধানতা করতে হয়, কারণ পানিটা বেশ গরম, হাতে ভাপ লাগলে হাত পুড়ে যেতে পারে। আর এ তো ওটা করতে করতে আমি একটু আমাদের বাচ্চাদের ক্লিপ নিতে আসলাম। এ তো সবাই চা নাস্তা পানি খেয়ে একদম আড্ডা দিতে ব্যস্ত। এই যে আমার মেজো বোনের বাচ্চারা, আমার ভাইয়ের ছেলেরা, আর এই যে আয়ান মোহাম্মদ দুষ্টুর সেরা, মাশাল্লাহ এত অ্যাক্টিভ ও খুব বেশি অ্যাক্টিভিটি দেখায়, যেটা কিনা বাচ্চাদের জন্য খুবই বেশি ভালো। আর এই তো বাকি চাল ভাপ দিয়ে এটাকে আলাদা করে লবণ দিয়ে এখন মাখিয়ে নেওয়া হলো। এখন এই চালটাও ঢেলে দেওয়া হবে। এই তো ফুল রেডি। এখন এটাকে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে যেন সম্পূর্ণ চাল সুন্দর মতো সেদ্ধ হয়, কারণ চাল কিন্তু পুরোপুরি সেদ্ধ না। উপরে বেরেস্তা দিয়ে দেওয়া হলো, আর সাথে দেওয়া হচ্ছে জর্দা রং, জর্দা রং বা ফুড কালার যেটাই দেন আপনারা। সাথে দেওয়া হচ্ছে কেওড়া জল, পরিমাণ মতো কেওড়া জল দিয়ে এটাকে এখন সুন্দর মতো দমে দেওয়া হবে। আর সব কিছু যেহেতু হাফ বয়েল, ফুল বয়েল না, সেজন্য দমে তো রাখতেই হবে। এখন ফয়েল পেপার দিয়ে সুন্দর করে এটাকে দমে রাখা হবে। এটা খুব সাবধানতা করতে হবে, কেননা কোনো জায়গায় ফাঁকা থাকলে কিন্তু দমটা বের হয়ে যাবে, যার কারণে ফুল জায়গা সিল সিল করে দিতে হবে যেন সুন্দর মতো লেগে থাকে। আর আপনারা চাইলে এটাকে আটা দিয়েও চারিদিকে লেপটে দিতে পারেন যাতে দম না বের হয়। আর এই যে আমার মেজো বোন, যার জন্য আজকের স্পেশাল ট্রেট ট্রিট। আর এই তো আলহামদুলিল্লাহ সব সবাই আমরা আড্ডায় ব্যস্ত। আর এই যে আমাদের নিউবর্ন বেবি, সেও খুব আনন্দ করছে <laughs> মনে হচ্ছে। আর এই তো যার জন্য আজকে ট্রিট, তাকে দিয়ে এটা উদ্বোধন করা হচ্ছে। সেই আজকে এটা মিক্সড করবে মাংসের সাথে। আর এটা মানে আমাদের বাসায় একটা উৎসব মুখর হয়ে যায় যখন আমরা পাঁচ বোন একসাথে হই। এক বোন আমাদের মিসিং আছে, ও গিয়েছে ওর শ্বশুরবাড়ি রংপুরে, তা না হলে আমরা একদম ফুলফিল হয়ে যেতাম। আলহামদুলিল্লাহ, বেশি ভাই বোন থাকাও মনে হয় সৌভাগ্যের ব্যাপার। যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই পাক্কি বিরিয়ানিটা খেতে এত বেশি টেস্ট ছিল, আসলে আপনাদের খাওয়াতে পারলে খুব ভালো লাগতো। আপনারা অবশ্যই রেসিপি ফলো করে বানিয়ে দেখবেন, এটার ফ্যান হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয় এই খাবারটা। আর সবার জন্য শুভকামনা থাকবে।